চাকুরির দাবিতে আরো একবার রাস্তায় নামল এসটিজিটি কোয়ালিফাই বেকার যুবক যুবতীরা। অবিলম্বে পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে আগরতলা অফিস লেন স্থিত শিক্ষা ভবনে টিআরবিটি কার্যালয়ে বিক্ষোভে সামিল হলেন তারা। আর এই বিক্ষোভ কর্মসূচি থেকে চাকুরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভা সদস্যদের কাছে কাতর আর্জি জানান অবিলম্বে ফলাফল ঘোষণা করে উত্তীর্ণদের নিয়োগ করার দাবি অনাদায় প্রয়োজনে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বেকাররা।
সরকারি ঘোষণা মোতাবেক নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ না করায় মনের মধ্যে একরাশ হতাশা নিয়ে প্রতিনিয়ত রাস্তায় নামছেন রাজ্যের বেকার যুবক যুবতীরা। কখনো জেআরবিটি গ্রুপ ডি পরীক্ষার্থীরা, কখনো পুলিশের কনস্টেবল ফায়ারম্যানের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণকারী বেকাররা, আবার কখনো এসটিজিটি পরীক্ষার্থীরা অবিলম্বে ফলাফল ঘোষণা সহ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে ধারাবাহিকভাবে রাস্তায় নামছেন। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হবার পর থেকে একের পর এক চলছে বেকারদের ধারাবাহিক আন্দোলন কর্মসূচি। বেকারদের আন্দোলনের জেরেও যেন টনক নড়ছে না সংশ্লিষ্ট দপ্তর আধিকারিক থেকে শুরু করে মন্ত্রীদের। ফলে স্বাভাবিকভাবে হতাশা যেন ক্রমশ বাড়ছে বেকারদের মনে। আর এই হতাশা থেকে প্রতিনিয়ত রাস্তায় নামছেন চাকরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা। তা আরও একবার লক্ষ্য করা গেল মঙ্গলবার। এদিন ফলাফল ঘোষণা সহ দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে সোচ্চার হলেন এসটিজিটি কোয়ালিফাই বেকার যুবক যুবতীরা। দাবি আদায়ের লক্ষ্যে এদিন বেকাররা আগরতলা অফিস লেনস্থিত শিক্ষা ভবনে টিআরবিটি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন পরীক্ষার্থীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে পরীক্ষার ফলাফল ঘোষণা সহ উত্তীর্ণদের সবাইকে একসাথে নিয়োগ করা। বেকারদের অভিযোগ, দীর্ঘদিন অতিক্রান্ত হওয়া সত্ত্বেও আদালতে দোহাই দিয়ে পরীক্ষার ফলাফল ঘোষণা করছে না সংশ্লিষ্ট দপ্তর। এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন তাদের অনেকে। শুধু তাই নয়, পরীক্ষার্থীদের মধ্যে একটা বড় অংশ ইতিমধ্যে বয়সোত্তীর্ণ হতে চলেছে। আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা না করার ফলে বেকারত্বের যন্ত্রণায় ভুগছেন তারা। তাই এদিন রাজ্যে মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভা সদস্যদের উদ্দেশ্যে বেকাররা কাতর আর্জি জানান অতি সত্বর ফলাফল প্রকাশ করে একসাথে সকলকে নিয়োগ করার। প্রশাসন অবিলম্বে তাদের দাবি মেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে বাধ্য হয়ে বেকার আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন এদিন।
দু হাজার বাইশ সালে এসটিজিটি এক্সাম হয়েছে, এটা রেজাল্ট এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। তো কেন হয়নি তার জন্য আমরা বারবার আসছি টিআরবিটির সামনে। আর আমাদের বিশ্বাস যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি একজন বিজ্ঞ মানুষ, উনি ভালো একটা সিদ্ধান্ত নেবেন। এখানে আমার আমরা অনেক ভাই বোন আছি যারা অনেক ওভারেজ হয়ে গেছে, তো কী করবে আমরা জানি না, কিন্তু একটা আশ্বাস যে উনি একটা ভালো একটা ডিসিশন নেবেন এবং পঞ্চায়েত ইলেকশনের পরেই আমাদের একটা ভালো একটা ডিসিশন নেবেন। আর আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে স্কুলগুলোতে যে টিচার সংকটে আছে, এবং আপনাদের মাধ্যমে আমরা খবর পাচ্ছি এবং বিজ্ঞাপনের মাধ্যমে যে এবারের রেজাল্ট খুবই খারাপ হয়েছে, এটা তো আমরা সবাই জানি, আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা একমাত্র কারণ টিচার সংকটে। তো তবুও আমরা আশাবাদী যে আমাদের সরকার ভালোটা ডিসিশন নেবে। ধন্যবাদ।
Bureau report, search India T N N.